আব্রিজ যখন আমার পেটে ছিল তখন আমি সবচেয়ে বেশি অত্যাচারিত আর নির্যাতিত হয়েছিলাম। আমি যখন ছাদে আসি তখন সেই কথাগুলো আমার বারবার মনে পড়ে। একটা মেয়ে তার সকল খারাপ সময়ের কথা ভুলে গেলেও পেটে বাচ্চা থাকা অবস্থায় যে কষ্টগুলো পায় সেগুলো কখনোই ভুলে না। আমিও মানসিক এবং শারীরিকভাবে যে কষ্টগুলো পেয়েছি সেগুলো হয়তো আমি এই জীবনে আর কখনোই ভুলতে পারবো না। ওই সময়টা আব্রিজের বাবা ছাড়া আমার পাশে কেউই ছিল না। যদিও আব্রিজের বাবাও সেভাবে আমাকে সময় দেয়নি, আসলে দেয়নি বলতে দিতে পারেনি। সেই সময়টা যে আমি কতটা অসহায় ছিলাম আজও মনে পড়লে বুকের ভেতরটা হু হু করে কেঁদে ওঠে। গর্ভ অবস্থায় একজন মেয়ের কত কিছুই না খেতে ইচ্ছে করে, সব কিছু তো আর নিজের হাতে রান্না করে খাওয়াও যায় না, খেতে ইচ্ছেও করে না। কিন্তু তখন আমার পাশে এমন কেউই ছিল না যে আমাকে একটু রান্না করে খাওয়াবে। আর এত বেশি অসুস্থ থাকতাম নিজেও ঠিকমতো রান্না করতে পারতাম না। রান্নার জন্য একজন মেয়েকে রেখেছিলাম, তার রান্না তো আমি খেতেই পারতাম না। আর প্রায় পুরো একটা বছর আমি আমার বাসা থেকে বের হইনি, শুধু ডাক্তার দেখানোর জন্য যে কয়বার বের হতে হয়েছে। আর একা একা দিন রাত বন্দি থেকেছি রুমের মধ্যে। মোবাইলটাও বেশিক্ষণ টিপতে পারতাম না, টিভিও বেশিক্ষণ দেখতে পারতাম না, কারণ প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করতো। আর সেই সময় মাথা ব্যথার জন্য পরিপূর্ণ মেডিসিনও নিতে পারতাম না। সেই সময়টা আমার কাছে যে কি পরিমাণ দুর্বিষহ ছিল এটা আমি হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। সেই সময়টা কেউই আমার পাশে ছিল না। একদিন এত বেশি বমি হচ্ছিল যে কোনো মেডিসিনই কাজ করছিল না। অবশেষে বাধ্য হয়ে ইঞ্জেকশান দিতে হয়েছিল। আমার খুব বেশি মনে পড়ে সেই দিনের কথা। আমি যখন খুব বমি করছিলাম সেই সময়টা আব্রিজের বাবা আমার পাশে থাকতে পারেনি। তাকে বাধ্য করা হয়েছিল ব্যবসার কাজে বাইরে যাওয়ার জন্য। সে আমাকে ওই অবস্থায় ফেলে রেখে চলে গিয়েছিল শুধুমাত্র অশান্তির ভয়ে। হয়তো ভালোবাসাও তেমনটা ছিল না, থাকলে হয়তো সে আমাকে ওই অবস্থায় কখনো ফেলে রেখে যেত না, যা কিছুই হয়ে যাক না কেন। আর সবচেয়ে বেশি কষ্ট পেতাম আমার এই ছাদ বাগানটার জন্য। ওই সময়টায় পুরো ছাদ ভর্তি গাছ ছিল, ফুলে ফলে ভরা ছিল পুরো ছাদ বাগানটা। যত্নের অভাবে চোখের সামনে আস্তে আস্তে সমস্ত গাছগুলো মরে যেতে শুরু করলো, অথচ আমি কিছুই করতে পারলাম না, কারণ ডাক্তার আমাকে পুরোপুরি নিষেধ করেছিল সিঁড়ি দিয়ে ওঠানামা করতে। আর আব্রিজের বাবা সে তো সারা দিন ব্যবসার কাজ শেষ করে এসে তারপর আমার সেবা যত্ন, কোনটা ছেড়ে বেচারা কোনটা করবে। আর এটা তো একদিনের কাজ নয়, গাছ লাগালে গাছের যত্ন নিতে হয়, আর প্রতিদিনই কম বেশি গাছের পানি দিতে হয়, সার দিতে হয়, যত্ন নিতে হয়। ওর দ্বারা আসলে এত কিছু সম্ভব হয়ে উঠছিল না। তাই চোখের সামনেই আমার এই সুন্দর বাগানটা আস্তে আস্তে শেষ হয়ে গেল। আর আমি চেয়ে চেয়ে দেখলাম কিছুই করতে পারলাম না। তারপর অনেক দিন ছাদ বাগান নিয়ে আমার আর কোনো প্ল্যানই ছিল না। বারান্দা বাগানটাকেই সাজিয়ে রাখতাম, আর যেগুলো গাছগুলো ভালো লাগতো না সেগুলো ছাদে তুলে দিতাম। আবার নতুন করে ছাদ বাগান করা শুরু করেছি। আল্লাহ যদি চায় তাহলে আমার এই ছোট্ট ছাদ বাগানটা আবার ফুলে ফলে ভরে উঠবে, আর তখন আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ছাদ বাগান একটা অংশ হয়ে থাকবে। সবাই দোয়া করবেন আমি যেন এই প্রচেষ্টায় সফল হতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।